বিজেপির বনধ সমর্থনকারীদের পিটুনি দেওয়ার কথা জানালেন মালদা জেলার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। সংবাদ মাধ্যমের সামনে খোলামেলা ভাষায় পিটুনি দেওয়ার কথা জানান জেলা সভাপতি। বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করতে মালদা জেলার বিভিন্ন প্রান্তে পথে নামেন বিজেপি সমর্থকেরা। একই সাথে বন্ধের বিরোধিতা করে মিছিল করে তৃণমূল। বুধবার দুপুর বারোটা নাগাদ মালদা শহর জুড়ে অনুষ্ঠিত হয় তৃণমূলের এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ সভাপতি বাবলা সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেন। এদিন তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
মালদা জেলার ক্ষেত্রে তৃণমূল কর্মীরা সবাই আমরা রাস্তায় নেমেছিলাম। আজকে আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে যে বন্ধ তারা করেছিল সে বন্ধ বন্ধ আজকে পালিত তারা করতে পারেনি। সব সচল আছে। ওরা সমস্ত অফিস, আমরা বিভিন্ন অফিস অফিসে গেছি, কথা বলেছি, চা খাওয়ার নাম করে গেছি, সেখানে দেখেছি সমস্ত প্রায় হান্ড্রেড পার্সেন্ট কর্মচারী যেভাবে প্রতিদিন আসে তারা সকলে এখানে উপস্থিত হয়েছে এবং যথারীতিভাবে স্বাভাবিক কাজকর্মগুলো চলছে। কয়েকটা বাস বাদ দিলে গোটা রাস্তা, গোটা জেলা জুড়ে সর্বত্রই দোকানপাট, হাট বাজার সমস্ত কিছু খোলা আছে।
বিজেপি কর্মীদের ওপর জায়গায় জায়গায় জেলায় বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে, ওল্ড মালদা সহ বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে বলে অভিযোগ উঠছে, কি বলবেন?
যারা পুলিশকে রাস্তায় ফেলে দিয়ে জুতো নিয়ে গুতিয়ে গুতিয়ে মারে, যে বিজেপির কর্মীরা, প্রকাশ্যে দেখা যাচ্ছে কালকে যে তাড়া করছে একজন পুলিশকে, যে পুলিশ তার পরিবারকেও সুরক্ষা প্রদান করে, সে পুলিশকে টিভিতে আসার জন্য রাজ্য সরকারকে মানে একটা বিভ্রান্ত করার জন্য এই ধরনের যারা করে তাদেরকে শুধু মারা নয়, পিটুনি দেওয়া দরকার ছিল বলে সেই জন্য তৃণমূল কংগ্রেসের আমরা রেডি ছিলাম। আজকে যেখানে বেরাবে সেখানে, আর ওল মালদা কেন, যেখানে পেতাম সেখানে তাদেরকে পিটুনি দিতাম। কারণটা হচ্ছে যে যারা অন্যায়ভাবে মারপিট করছে, পুলিশকে মারছে, জিনিসপত্র ভাঙছে, সরকারের সরকারি জিনিসপত্রকে নষ্ট করছে, এটা গণতান্ত্রিক আন্দোলন হতে পারে না। আর
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.